তেজপাতা পাইলাম আজকে গাউলিয়া মেয়ে লোকগুলির থেকে লাইন রাখলাম। এগুলো নষ্ট হয়ে গেছে, পাতাগুলি পোকে খাওয়ায় ভর্তি। পাতাগুলি খুললা রোদ্রে দিব এবার ডান্টি দিয়ে, পরে কৌটার মধ্যে বইরা রাখুন,
ওটা তো ধুইয়া বইব, ধুইয়া রোদ ধুইয়া রোদ।
দিলে অনেক সময় নষ্ট হয়, দিতে লাগবো না, এমনি খেয়ে দেবো, যখন দিমু তখন দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালে ডাস্টবিনে জাবরা ফেলাইতে গিয়া তেজপাতা পাইলাম। তেজপাতাটা এখন একটা একটা করে ডালাটার মধ্যে রোদে শুকাই। আর এদিকে চা করছি, চা খেতে খেতে পাতাগুলি ছুটাই আনি। আর তেজপাতা যেন সবসময় পাওয়া যায় না, গ্রামের থেকে যখন মেয়ে লোকগুলি আসে তখনই পাওয়া যায়। আগে তো তেজপাতা কিনতেই লাগে নাই, পিসির বাসায় গাছ আসছিল, এখান থেকে আইনা আইনা রেখা দিত। তরকারিতে দিলে একটু সেন্ট হয়, আর এখন কিনা আনতে লাগে। ভালো আছে পাতাগুলি না, সব ইসে পাতা, বাড়তি পাতা সব। আর আগের যেগুলি আসিল আগেরগুলি ইসে হয়ে গেছে তোমার, বেশিরভাগই মানে পোকে খাওয়া পাতা। এগুলো রাখো ছোট ছোটগুলি,
তারপরে
এগুলা কচি,
না তাই
এগুলা ধুমু না, ধুইলে নষ্ট হয়ে যেতে পারে। ধুইলে কি হয়, অনেক সময় নষ্ট হয় না, পাতার রঙগুলি জানি কেমন হয়ে যায়। যখন রান্না করুম তখন ধুইয়া ধুইয়া দিমু, আমি এমনিও ধুইয়াই দেই পাতা। অনেক পাতা হইব, কোটা বইরা রেখে দিতে পারো। তো টুকটুক, আমরা নাম ডাকলে কি সুন্দর ই করে, আর ওর নাম ডাকলে কি সুন্দর খাড়া করে। কালকে ওর বাবা ডাকতেছে, কি সুন্দর তাকায় দেখ, ওই যে ওই যে ওই যে দেখো তাকায় দেখতেছে, ডাকছি যে টুকটুক, খাওয়া বাদ দিয়ে তাকায় দেখে। কালকে নাম রাখছি, আজকে দেখো বুঝা ফেলাইছে ওর যে এই নামটা রাখছি, মানুষের মতন হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে এখন সকালের খাওয়া বসাই, আলু সিটি বসাইছি, আর রুটি আর আলুর তরকারি করুন। আটাটা মাখি, আর একটা বিছনা চাদর ভিজাইছি আমার। বিছনা চাদরটা ধুমু, আজকে বৃহস্পতিবার, স্নান করে ঠাকুর পূজা দেবো। ঠাকুরের বাসন বাসন সকালে মাজা হয়ে গেছে গা। একবারে সকালের খাবারটা কইরা তারপরে যাবো, তা আস্তে ধীরে ঠাকুর পূজাটা দিতে পারবো। আর দুপুরে রান্না বাড়ি তো মাছ আছে, মাছ রান্না করুম। আর বাবু কি খায় দেখি, ফুলকপি খাইলে ফুলকপি, কালকে রাত্রে ডিম পেড়া দিছি, ডিম খাইছে। আলুটা ভালো করে সিটি দিয়ে নিতেছি, তাহলে আলুগুলি এখন আলুগুলি কেন জানি গলে না। লবণটা এদিকে কড়াইতে তেল দিয়া দিছি, এখন কালো জিরা আর পেঁয়াজ সম্বার দিয়া নি। এটার মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ টলুদ সব একবারে মশলাটা ফ্রাই করে নিই, পরে আলুটা দিব। এদিকে জিরা ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া, হলুদ, আর এদিকে সবজি মশলা। এদিকে লবণ দিয়া দিলাম। এখন রুটি কয়টা বেললা, রুটি ভাইজা নি। তরকারিটা এদিকে বসাইয়া দিলাম না, হয়ে গেছে। আলু দিয়া দিছি, মশলা মশলা ভাইজা।
पकड़ लो हाथ मेरा, दुनिया बदल सकता हूँ मैं। আর এই যে দেখো তরকারি, তো আলুটা একটু সিদ্ধ হইলে আলুটা ভাঙ্গা দেবো। দেখো সিটি দিলাম কিন্তু তথাপিও আলু দেখো শক্ত শক্ত রয়েছে, 4টা সিটি দিছি। আর ধনিয়া পাতা দেবো পরে লাস্টে। এদিকে রুটি ভাজলাম আর এখানে পরোটা ভাজছি, লাচ্ছা পরোটা।
ওর হিসাবে খালি দোকানেরটাই হয়, ঘরে বানাইলে হয় না।
এটা হয় নাই কত পরোটা?
লাচ্ছা পরোটা যদি একটা বাড়ি দাও না, আমরা চুরমুর চুরমুর হয়ে যায়গা।
হ্যাঁ, তো আমারটা চুরমুর হয় নাই, জুড়ে জুড়ে চুরমুর দিলে ভেঙে যাব পুরা।
ওই কিনাটার থেকে ভালো থেকে হইব হইব হইব, থাক। না না, তুমি দোকান থেকে কিনে না খাওয়া, আমাকে ঘরেরটাই ভালো।
এদিকে আলুর তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন খাওয়াটা দিই। তুই এখন খাবি না পরে?
এখনই খামু। আমার ঝুল দিবা না তো।
ঠিক আছে, লাচ্ছা পরোটা
পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ।
পেঁয়াজ দিমু?
হ্যাঁ, পেঁয়াজ ছাড়া লচ্চা পরোটা পরোটাই হবে না। মরিচটা দিতে
দিছি তো।
এটা মানে এটা দিয়ে গেছে।
ওই আই খাইনি তো। জলদি মনে তো কি না ভাজা মাছের
দাদা দাদা, আমি পরোটাটা আমি নিবো, পরোটাটা আমি নিবো, রাখো রাখো, পরোটাটা আমি নিবো, রাখো, দুটোটা রাখো এখানে।
কেন কি করবি? কি করবি পরোটা? বা আমার ইয়া হয় নাই, হয়েছে ওই যে থাল
কই তুমি এটা পারো না, পুরো একেবারে দেখো, এটা কয় লাচ্চা পরোটা, পিটানো জানো না, তোমাদের দ্বারা পিটানো হয় না।
দেখো। তো এখন ঘর দুয়ার মুছানি, সকালের খাওয়া দাওয়া শেষ, বিছনার চাদরটা ধুমু, ঘর মুছা, তারপরে স্নান করুন। বাইর থেকে ঘর মুছা নিতে দিলাম।
আর আমার টুকটুক করে দেখো কত তেজপাতা হয়েছে, দেখো এই যে বস্তাটার মধ্যে দিলাম। অত রোদ্রু নাই, গরমের দিনে বাড়িতে কি রোদ্রু, ঠান্ডার দিনে রোদ্রু নাই, এই জন্য বারান্দায় দিয়া থইছি।
কালকে কালকেও আছে, কালকে আমাদের নাই।
ছোট হয় নাই, ছোট হইব না,
ছোট গো আর বড় গো এক লগেই হয়,
সবাই এক লগে
সবের এক লগেই।
একদিনই হইব।
টেবিলের উপরে রাখো, টেবিলের উপরে রাখা যাবে।
এখন এদিকে ঠাকুর পূজা দিয়া নি, স্নান টান হয়ে গেছে। থালটা মুছা দিলাম, মানে জলটা থাকলে থালটার মধ্যে দাগ পড়ে যাব গা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মোক্ষীয়মামৃতা। এদিকে জল শঙ্খটা রেডি করলাম।
গাছ থেকে ফুলগুলি পাইরা লই, থাক একটা। এটা কালকে বাসি ফুল, আর এটা আজকে তিনটা ফুটছে। তো এই যে একটা আর দুইটা পারলাম, এখান থেকেও কয়েকটা ছিঁড়ানি। এই গাছটার মধ্যে কলি কিন্তু ভর্তি, তথাপি অত একটা ফুল উপরে দেখো পুরা কলি, কিন্তু অত একটা ফুল এখনো ফুটে না কেন জানি। দেখো টুকটুক রে, এই টুকটুক বলে বাবারে দিয়া দিলাম, মানে গুরুদেবের চরণে একটা দিই। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
তো বন্ধুরা, এদিকে মাংসটা ধুয়া নিলাম। মাছ আছে, মাছ রান্না করুম, আর এই যে চিলি চিকেন বানাবো। তো চিলি চিকেনের জন্য সব কিছু কাইটা কুইটা নিছি, মশলা খালি করুম, ভাত হয়ে গেল গা। আর এখানে ডাইল করছি, ডাইল আজকে সবজি দিয়া করুম, তো সবজিটা কাটছি।
আমার আজকে এক মাংস ভাত দিয়ে হয়ে যাবে খালি।
এই যে সবজি কাটছি, সবজি দিয়া ডাইল, আর এখানে টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এটা দেবো মাংসে। আর মশলা করুম, মশলা এখানে রেডি করে নিচ্ছি, খালি পেস্ট করা বাকি। কারেন্ট গেছিল গা, তো তার জন্য পেস্টটা করতে পারিনি, অল্প দেরি করলাম। এই যে দেখো এখানে এখন পেস্ট করে নিই, তারপরে মাংসে মশলা মাখবো। এদিকে ভাতটাও নামায় নিলাম, ভাতটাও হয়ে গেছে। তো এদিকে এখন মাংসটা ভালো করে মশলা মাইখানি, এটার মধ্যে সব দিয়া দিছি, লবণ, হলুদ, ক্যাপসিকাম, পেঁয়াজ, একবারে কড়াইটার মধ্যেই বসাইয়া দেবো মাইখা টিখা। তো এখানে চিকেন মশলা দিয়া দিলাম, এখন পেস্ট করা মশলাটাও দিব। ওইদিকে মশলাও দিয়া দিলাম, সরষা তেলটা দিয়া দিই। ভালো করে এটা মাইখানি। এদিকে মাংসটা বসায় দিলাম, তো অনেক জল উঠছে দেখো, তো পুরাটা টানায় নেব। আর এদিকে ডাইলও হয়ে গেছে, সবজির ডাইল দুই ভাগ করে রাখছি, এটা কালকের জন্য রেখে দেবো ডাইলটা, আর এটা আজকে। ফ্রিজ থেকে মাছগুলি বাইর করি। আর ভাজা মাছগুলি রাখছি আলমিরা, এগুলো ফ্রিজে রাখি নাই, কেন শক্ত হয়ে যাবো, মাছগুলি ভাইজা রাখছি। এই যে দেখো।
মাংস আনছিল কাকু, মুরগি।
আনছিল দুইটা বলে, তো ওগুলা কাটটা কুটটা কালকে বানাইছিল।
তো একটা জিনিস দেখাই বন্ধুরা তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো গাছের মধ্যে একটা কি পোকা বয়ে রয়েছে এই জবা ফুলের গাছটার মধ্যে।
মাছ।
তো এইদিকে প্রগতি আছে লাইনে, ভিডিও কলিং এ কথা কইতাছি। আর ওর এই ফুল গাছটা দেখাইতে নিছিলাম, একটা ফুল তিনটা ফুল ধরছিল, দুইটা পায়রা পূজাতে দিলাম না। তো এখানে আয়া দেখি দেখো একটা কি পোকা বয়ে রইছে, দেখতে কিন্তু সুন্দর কিন্তু ভয়ানক। দেখো দেখতে সুন্দর কিন্তু কাটিংটা ভয়ানক একদম। দেখো কি পোকা জানি এটা। মাছ দিয়া
কালকে মাংস
রান্নাবাড়ি কই হইতাছে?
ওই যে ওই সাইডের রুমটা,
কোন সাইডে?
দুইটা রুম নিছে না নাকি? ওই দিকে রুমটাতে বানাইছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই কোন রুমে বয়ে রইছস? আমার এদিকে রান্নাবাড়িও কমপ্লিট।
এই যে এটা।
তো গিয়া এখন খাওয়া দেবো। এই প্রগতিলে কথা কইতে কইতে গাছটা দেখতে নিছিলাম, গাছটার মধ্যে পোকা একটা বয়ে দিচ্ছে, কি জানি একটা পোকা। আর পিঁপড়াও ধরছে। কালকে কড়া রোদ্রু উঠলে স্প্রে মারতে লাগবো, সকালে রোদ্রু থাকতে থাকতে। আমার জলের বোতলটা এটা করিস না, সরা। এই যে দেখো মাংস,
টেঙ্গি একটা আনছিলাম না, টেঙ্গিটা কই গেল?
হ্যাঁ খুঁজতে পারুম না, যদি থাকে রেখে দেবো।
টেঙ্গি
এই জন্যে
বাস।
ঝোল তো লাগবো না, ঠিক আছে। মাংস গন্ধ বাড়িছে না চিলি চিকেনের?
और थोड़ी देर बाद ना मैं और चाचा भी चलाएंगे।
মাংসের কালারটা কিন্তু সুন্দর হয়েছে আজকে। লাগবো ডাইল?
অল্প। রসুন দাও নাকি না?
না না,
রসুন সোমবার ছাড়া ডাইল নাকি?
সবজির ডাল রসুন সম্বার খায় কেউ
বানায় দেবো না একদিন।
না, খাই এগুলা খাই নাই, খামো না।
হুম।